উদ্যমী পুরুষ মানুষকে ভগবান কখনো খালি হাতে ফেরায় না বা নিরাশ করে না। বন্ধুরা, যদি আপনি আপনার উদ্যম বজায় রাখেন, জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আপনি যদি উদ্যমী হন, পরিশ্রমী হন এবং লক্ষ্যে স্থির থাকেন, জানবেন ভগবান আপনাকে কখনো খালি হাতে ফেরাবে না বা নিরাশ করবে না। আপনার সেই উদ্যম, প্রচেষ্টা, পরিশ্রমের ফল কিন্তু আপনাকে দেবেই। বন্ধুরা, আমি সৌমেন চক্রবর্তী আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের রাশিফল, অর্থাৎ 2025 সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন হতে চলেছে বা কি যাবে। 2025 সালে কিন্তু চার চারটি গ্রহের যে রাশিগত পরিবর্তন বা স্থান পরিবর্তন কিন্তু হবে, মানে একদিকে বৃহস্পতি, একদিকে শনি, একদিকে রাহু এবং কেতু, এই চারটে গ্রহের রাশিগত পরিবর্তন বা স্থান পরিবর্তন হবে। কাজেই তার প্রভাব কিন্তু একটা সমস্ত রাশি লগ্নের জাতক জাতিকাদের উপর যেমন পড়ছে, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উপরও সেই একইভাবে প্রযোজ্য। এখানে আরো একটা কথা হচ্ছে যে কুম্ভ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু একটা শনির সাড়ে সাতেও চলছে অলরেডি, অর্থাৎ ফার্স্ট ফেজটা কেটে গেছে, এখন সেকেন্ড ফেজ দিয়ে যাচ্ছেন, এরপরে আবার শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির থার্ড ফেজ। এইবার আমি একটা যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতির অতটা ক্ষতি বা এফেক্ট হয় না। যদি এখন আপনাদের মনে প্রশ্ন হয় যে কেন, সেই কারণটা হচ্ছে যেহেতু আপনাদের রাশির অধিপতি স্বয়ং শনি। যেমন একটা জিনিস দেখুন, ধরুন আপনি যত খারাপ মানুষই হন, ধরুন আপনি কোনো অ্যান্টিসোশ্যাল হলেন, কোনো ক্রিমিনাল হলেন, খুব বাজে মানুষ হলেন, খারাপ মানুষ হলেন, আপনি যাই করুন বাইরের লোকেদের সাথে, আপনি কি নিজের ঘরের ক্ষতি করবেন বা নিজের সন্তানদের বাড়ির যারা মেম্বার আছে, মানে আপনার মা বাবা, স্ত্রী পুত্র, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন বা তাদের অনিষ্ট করবেন? আপনার বাড়ির ক্ষতি করবেন? অবশ্যই করবেন না। আপনি বাইরের ক্ষতি করেও বা বাইরে খারাপ ব্যবহার করেও আপনি কিন্তু বাড়ির জন্য সেটা করবেন, বাড়ির জন্য ভালো করবেন। অর্থাৎ আপনার যে ক্ষতিকারক দিকটা, সেটা বাইরের মানুষের জন্য হতে পারে, কিন্তু তার মূল লক্ষ্য কিন্তু আপনার বাড়ির ভালো করার জন্য। তাহলে যারা এই কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের অধিপতি, রাশির অধিপতি তো শনি, তাহলে তার সাড়ে সাতিতে সে কোনোদিন নিজের রাশির ক্ষতি করবে? মানে আপনি কুম্ভ রাশি মানে আপনি তার সন্তান, সে তার সন্তানের ক্ষতি করবে না বা তার নিজের ঘরের ক্ষতি করে না। তাহলে এই শনির সাড়ে সাতিতে কুম্ভ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের এত কিছু দুশ্চিন্তা হওয়ার, টেনশন হওয়ার কোনো কারণ নেই। বরঞ্চ আমি এও দেখেছি যে এই শনির সাড়ে সাতিতে কুম্ভ রাশি বা মকর রাশির জাতক জাতিকারা অনেক ভালো রেজাল্ট পেয়েছেন, মানে অন্যান্য সময়ের থেকে ভালো রেজাল্ট পেয়েছেন, যেটা অন্য সময় আপনারা কিন্তু পান না। তার মানে শনির সাড়ে সাতি মকর রাশি বা কুম্ভ রাশির জন্য অনেক সময় অনেক ভালো রেজাল্ট দিয়েছে। এবং এটা কিন্তু আমি একদম ধ্রুব সত্য, কারণ আমি নিজে এর প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি অনেক কটা। সেটা আপনাদের সামনে এখন এখানে আলোচনা করার বিষয় না বলে আমি আর আলোচনা করছি না। এবারে যেটা দেখার সেটা হচ্ছে, প্রথমেই আমরা আলোচনা করব যে বছর যখন শুরু হচ্ছে, 2025 সাল যখন শুরু হচ্ছে, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের চতুর্থ স্থানে মানে বৃষ রাশিতে বসে আছে। সেই বৃহস্পতি কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি, অর্থাৎ আয়পতি এবং সম্পদপতি বা ধনেশ যাকে বলা হয়। তাহলে সেই আয়কারক এবং সম্পদকারক গ্রহ বৃহস্পতি চতুর্থে বসে আছে এই মুহূর্তে, অর্থাৎ 2025 সাল যখন শুরু হচ্ছে, এটা একটা খুব সুন্দর অসাধারণ যোগ। চতুর্থ স্থানকে বলা হয় সুখ স্থান, এবং সেই সুখ স্থানে বৃহস্পতির মতন নৈসর্গিক শুভগ্রহের অবস্থান নো ডাউট একটা ভালো ফল দেয়। কোন কোন দিক থেকে এই ভালো ফল আপনারা পাবেন? প্রথমতই চতুর্থ থেকে যেহেতু সাংসারিক, পারিবারিক, মানসিক সুখ শান্তি বিচার করা হয়, দেখবেন আপনাদের এই বছরের শুরুটা মানে 2025 সালে এই মুহূর্তে একটা সাংসারিক, পারিবারিক, মানসিক একটা সুখ শান্তি ভালো বজায় থাকবে। মানে পরিবারের যে এনভায়রনমেন্টটা, গৃহের যে এনভায়রনমেন্টটা, একটা খুব সুন্দর একটা স্বাস্থ্যকর এনভায়রনমেন্ট চলবে, একটা মানসিক শান্তি থাকবে, পরিবারের সবার সাথে একটা খুব সুন্দর অ্যাডজাস্টমেন্ট, বনিবনা, একটা আনন্দের পরিবেশ থাকবে। এমনকি বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো আনন্দ অনুষ্ঠান কিন্তু ঘটবে এই বৃহস্পতি চতুর্থে অবস্থান করার জন্য। এবং একই সাথে এই বৃহস্পতি যেহেতু চতুর্থ থেকে পড়াশোনা বিচার করা হয়, তাহলে দেখবেন এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকা যারা আছে, যারা এডুকেশনের সাথে যুক্ত, তাদেরও কিন্তু এই প্রথম দিকটা বছরের বৃহস্পতি চতুর্থ অবস্থানের জন্য পড়াশোনার ক্ষেত্রে একটা খুব সুন্দর ভালো সময় যাবে। অর্থাৎ যারা পড়াশোনা করছেন, পরীক্ষা দিচ্ছেন, তাদের রেজাল্ট ভালো হবে, বা যারা নতুন ক্লাসে ভর্তি হতে যাচ্ছে ভালোভাবে ভর্তি হতে পারবে, তাদের পছন্দ মতন স্ট্রিম তারা চয়েস করতে পারবে, বা পছন্দ মতন স্কুল, কলেজ বা ইনস্টিটিউটে তারা ভর্তি হতে পারবে। সোজা কথা, এডুকেশনের দিক থেকে একটা খুব ভালো সময় কিন্তু আপনারা পাবেন। এবং চতুর্থ থেকে যেহেতু বাড়ি গাড়ি বিচার করা হয়, এই চতুর্থে বৃহস্পতি বসে আপনাদের কোনো নতুন সম্পত্তি ক্রয় বা বাড়ি ক্রয় বা গৃহ নির্মাণের একটা পরিস্থিতি তৈরি করে দিতে পারে, কোনো গাড়ি ক্রয়ের পরিস্থিতি তৈরি করতে পারে, অথবা বাড়িতে কোনো রিমডেলিং, রেনোভেশন করা, কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন, বাড়ি সাজানো গোজানোর মতন একটা পরিস্থিতি আপনাদের এনে দেবে। যদিও বৃহস্পতি আপনাদের এক বছর আগের থেকেই এখানে বসে আছে, অর্থাৎ 2024-এর মাঝামাঝির পর থেকেই কিন্তু এই ফলটা আপনারা পাচ্ছেন। এবং যদি এখনো এই ফল না পেয়ে থাকেন তাহলে এই 2025 সালের 15ই মের মধ্যে কিন্তু আপনাদের এই ধরনের ফল পেতে বাধ্য, কারণ বৃহস্পতি 2025-এর 15ই মে পর্যন্ত আপনাদের এই চতুর্থ স্থানে অবস্থান করবে। এবার যদি আমরা দেখি যে 2025 সালের এই 15ই মের পর বৃহস্পতি কিন্তু স্থান পরিবর্তন ঘটছে, অর্থাৎ বৃহস্পতি আমাদের পঞ্চম স্থানে গিয়ে বসবে। তাহলে চতুর্থ স্থান ত্যাগ করে বৃহস্পতি দ্বিতীয় পতি একাদশপতি পঞ্চম স্থানে বসছে এবং আরো অসাধারণ ফল আপনাদের প্রদান করতে চলেছে। কেন না পঞ্চম স্থানে বৃহস্পতির অবস্থান কিন্তু যেহেতু ভাগ্যকারক গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, তার পঞ্চম স্থানে বসাটা আরো ভালো ফল প্রদান করে। প্রথমত পঞ্চম স্থানে বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বিতীয় পতি একাদশপতি, সে বসে আপনাদের বিকাশ প্রকাশের একটা সহায়তা করবে, অর্থাৎ আপনার প্রতিভার একটা বিচ্ছুরণ ঘটাবে। আপনার যে ট্যালেন্ট, যে কোয়ালিটি, যে যোগ্যতা, যেটা সবাই এখনো জানে না, পরিচয় পায়নি, জেনে উঠতে পারেনি, সেটা কিন্তু একটা বিকাশ ঘটবে। অর্থাৎ মানুষ নতুন করে আপনাকে জানবে, আপনার মধ্যে যে কি কোয়ালিটি আছে, কি আগুন ছাই চাপা পড়ে আছে আপনার মধ্যে, অর্থাৎ আপনার মধ্যে কি ক্যারিশমা আছে, সেইটা আপনি কিন্তু মানুষকে বোঝাতে সক্ষম হবেন বা মানুষ কিন্তু আপনার সেটা বুঝতে সক্ষম হবে। ইভেন যারা পড়াশোনা করছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের, তাদেরও কিন্তু বুদ্ধির একটা বিকাশ ঘটবে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে হায়ার এডুকেশনের ক্ষেত্রে আরো ভালো ফল প্রদান করবে। আপনাদের মেধা বৃদ্ধি পাবে, বুদ্ধিমত্তার প্রকাশ পাবে, অর্থাৎ আরো ভালো হায়ার রেজাল্ট করা সম্ভব হবে। ভালো কোনো ইনস্টিটিউটে হায়ার এডুকেশনের জন্য আপনাদের সহায়তা করবে, কারণ এই বৃহস্পতি এইখানে বসে আপনাদের নবম স্থানে এবং লগ্ন স্থানে এবং একাদশ স্থানে দৃষ্টি দেবে। নবম স্থান যেহেতু ভাগ্যস্থান এবং হায়ার এডুকেশন স্থান, তাহলে সেইখানে ভাগ্যকারক গ্রহ বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে। একাদশ স্থান যেহেতু সফলতার স্থান, আপনার ডিজায়ার ফুলফিলের স্থান, সেখানে দৃষ্টি দিচ্ছে এবং লগ্ন মানে যেহেতু আপনি নিজে, সেইখানে দৃষ্টি দিচ্ছে। কাজে পঞ্চমে বৃহস্পতি 15ই মের পর বসে লগ্নের দৃষ্টি দিয়ে আপনার মধ্যে ম্যানেজমেন্ট স্কিলটাকে বাড়িয়ে তুলবে, আপনার পার্সোনালিটি বাড়িয়ে তুলবে, আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে, আপনাকে আরো বেশি এনার্জেটিক করে তুলবে এবং আপনার কমিউনিকেশন স্কিলকে বাড়িয়ে তুলবে। একই সাথে নবম স্থানে দৃষ্টি দিয়ে এবং একাদশ স্থানে দৃষ্টি দিয়ে আপনার হায়ার এডুকেশনে সে সফলতা প্রদান করবে, হায়ার এডুকেশনে একটা ভালো লেভেলে আপনাকে যেতে সাহায্য করবে। হায়ার এডুকেশনের জন্য কোনো দূরে যাওয়া, বিদেশ ভ্রমণ বা বিদেশ যাত্রা বা দূরে কোথাও এডুকেশনের জন্য যেতে পারে, বা বড় কোনো ইনস্টিটিউট, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ কিন্তু আপনাকে এনে দেবে। মানে সোজা কথায় হায়ার এডুকেশনে আপনি কিন্তু এই বছরটা একটা দাগ কেটে দিয়ে যেতে পারবেন বা একটা আপনার মুন্সিয়ানার পরিচয় আপনি দিতে সক্ষম হবেন। এবং একই সাথে এই পঞ্চম স্থান হচ্ছে সন্তানের স্থান।
তাহলে 15ই মের পর, 2025-এর 15ই মের পর বৃহস্পতি যখন পঞ্চম স্থানে অবস্থান করবে, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা আছেন, যারা সন্তান নিয়ে চিন্তা ভাবনা করছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের বলবো কটা দিন ওয়েট করুন। 2025-এর 15ই মের পর আপনারা কিন্তু সেই ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। কারণ পঞ্চম স্থান হচ্ছে সন্তান স্থান, সেখানে পুত্রকারক গ্রহ বৃহস্পতির অবস্থান নো ডাউট একটা খুব শুভযোগ। এই সময় যে সন্তানগুলো যাদের সন্তান হবে, সেই সন্তানরা যথেষ্ট বুদ্ধিমান, জ্ঞানী হবে এবং সন্তান সুখও আপনারা পাবেন। অর্থাৎ সেই সন্তানকে নিয়ে আপনারা কিন্তু ভবিষ্যতে একটা গর্ব করতে পারবেন, অহংকার করতে পারবেন এবং আপনাদের সন্তানরা কিন্তু জীবনে কোনো না কোনো দিক থেকে ভালোভাবে সাফল্য লাভ করবে বা সাকসেস হতে সক্ষম হবে। এবং একই সাথে এই পঞ্চম স্থান হচ্ছে প্রেম ভালোবাসার স্থান। কাজেই এই পঞ্চম স্থানে দ্বিতীয় পতি একাদশপতি বৃহস্পতি বসে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু 2025 সালটা অর্থাৎ 15ই মের পর কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা ভালো পরিস্থিতি যাবে। অর্থাৎ যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছে তাদের কিন্তু রিলেশন যথেষ্ট ভালো যাবে। এবং এতদিন পর্যন্ত যদি আপনাদের রিলেশনে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, কোনো ব্রেকআপ হয়ে থাকে, কোনো অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়ে থাকে, দেখবেন সেইগুলো ধীরে ধীরে কেটে যাচ্ছে এবং রিলেশনটা যথেষ্ট ভালোভাবেই কিন্তু আপনাদের এগোচ্ছে। এখন যেহেতু বৃহস্পতি এই পঞ্চমে বসে নবমে দৃষ্টি দেবে, অর্থাৎ ভাগ্যস্থানে, কাজেই ভাগ্যের একটা কিন্তু বড় সাথ আপনারা পেতে সক্ষম হবেন এবং লাভ স্থানে দৃষ্টি দেবে, অর্থাৎ সেই ভাগ্য থেকে একটা লাভ, মানে ভাগ্যের সহায়তা পেয়ে আপনি কিন্তু লাভবান হবেন। এতদিন পর্যন্ত যে লড়াইটা আপনি করেছেন সেটা আপনার নিজের পুরুষাকার দিয়ে, নিজের উদ্যম প্রচেষ্টা দিয়ে আপনি লড়াই করে গেছেন, ভাগ্যের যে খুব একটা সাথ পেয়েছিলেন তা নয়। কিন্তু এই 2025-এর 15ই মে বৃহস্পতি নবম স্থানে ভাগ্যস্থানে ভাগ্যকারক গ্রহ দৃষ্টি দিচ্ছে এবং লাভ স্থানে দৃষ্টি দিচ্ছে, যার ফলে একটা ভাগ্যের বড় পরিবর্তন আপনাকে ঘটাবে এবং ভাগ্যের একটা উন্নতি ঘটাবে, যেখান থেকে আপনার কিছু লাভবান, মানে সবসময় লাভবান বলতে যে অর্থনৈতিক লাভবান হবেন তা নয়, দেখা যায় যে কোনো দিক থেকে, সেটা হয়তো যে কোনো আপনার ডিজায়ার যেটা ফুলফিল হয়নি, যা মনোবাঞ্ছা এতদিন পূর্ণ হয়নি, বা আপনার যে ইচ্ছে স্বপ্ন পূরণ হয়নি সেটাও পূরণ হতে পারে, বা যে কোনোভাবে আপনার একটা ভাগ্যের পরিবর্তন, মানে যে যে ধরনের এক্সপেকটেশন করছে তার সেই ধরনের একটা ভাগ্যের পরিবর্তন কিন্তু বৃহস্পতি ঘটাতে সক্ষম হবে। এবং যেহেতু নবম স্থান থেকে ধর্ম এবং গুরু বিচার করা হয়, কাজেই বৃহস্পতি পঞ্চমে বসে নবমে দৃষ্টি দিয়ে একাদশে দৃষ্টি দিয়ে কিন্তু এই বছরটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের বিভিন্ন ধর্মীয় স্থানে ভ্রমণ, অর্থাৎ বিভিন্ন তীর্থক্ষেত্র মন্দিরে ভ্রমণের একটা সুযোগ এনে দেবে বা ভ্রমণ করাবে এবং কোনো সদ্গুরু লাভের একটা সম্ভাবনা থাকবে। আপনাদের ধর্মীয় কর্মের প্রতিও একটা মন আগ্রহ বাড়বে এবং বাড়িতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় আচার অনুষ্ঠান, কালচার এগুলো বৃদ্ধি পাবে। অর্থাৎ সমস্ত দিক থেকে একটা ভালো পরিস্থিতি বা ভালো সময় আপনাদের উপহার দিতে যাচ্ছে বৃহস্পতি এই 2025 সালের 15 মের পর। এবং এই 15 মের পর বৃহস্পতি পঞ্চম স্থানে এসে আগামী এক বছর এখানেই অবস্থান করবে। কাজেই আগামী এক বছর আপনাদের কিন্তু এই দিকটা যথেষ্ট ভালো যাবে। এখন আরো একটা গ্রহকে না দেখলেই নয়, সেটা হচ্ছে শনি, যার সাড়ে সাতি চলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর। এই 30শে মার্চ 2025 সালের শনি এই মুহূর্তে আমাদের লগ্নে আছে, অর্থাৎ রাশিতেই বসে আছে।
এই 2025-এর 30শে মার্চ শনিরও রাশি পরিবর্তন হবে এবং শনি গিয়ে অবস্থান করবে দ্বিতীয় স্থানে। তাহলে এই মুহূর্তে রাশিতে বসে কি ফল দিচ্ছে শনি? না, আমি প্রথমেই বললাম যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতি অতটা ক্ষতিকারক নয়, বরঞ্চ অনেক দিক থেকে অনেক বেনিফিটও দিয়ে থাকে। কিন্তু একটা কথা, যেহেতু রাশিতে বসে আছে, অর্থাৎ চন্দ্রের সাথেই বসে আছে শনি, যেহেতু চন্দ্রকে শনি পীড়িত করে, অর্থাৎ চন্দ্রের শত্রু শনি, শনিকে বলা হয় প্ল্যানেট অফ ড্রাইনেস, আর চন্দ্রকে বলা হয় সরস গ্রহ। তাহলে চন্দ্রর সাথে শনি যখন যুক্ত হয়, শনি সেই চন্দ্রের সরসতাটাকে শুকিয়ে দেয়। অর্থাৎ চন্দ্র যেহেতু মনের কারক গ্রহ, এই রাশিতে শনি বসে থেকে কি করেছে, চন্দ্রের সরসতাটাকে শুকিয়ে দিয়েছে। অর্থাৎ আপনাদের একটা মানসিক দুশ্চিন্তা, উদ্বেগ, টেনশন, অ্যাংজাইটি কিন্তু 2.5 বছর ধরে শনি দিয়ে গেছে। সাড়ে সাতির, শনির সাড়ে সাতির কুফল যদি বলেন তাহলে বলবো এটাই যে অন্য দিক থেকে ক্ষতি করেনি, কিন্তু একটা মানসিক উদ্বেগ, টেনশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি কিন্তু শনি বাড়িয়ে চলেছে, যে জিনিসটা কিন্তু আপনাদের কাটতে চলেছে আগামী 30শে মার্চ। কারণ 30শে মার্চ শনি এই রাশি থেকে বা লগ্ন থেকে সরে গিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করবে। এই শনির কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করাটা নো ডাউট একটা ভালো যোগ, কারণ আপনার রাশিপতি বা লগ্নপতি যখন দ্বিতীয় স্থানে বসছে, সে কিন্তু আপনার কোনো ধন সম্পত্তি বৃদ্ধিকে নির্দেশ করছে বা আপনার সেভিংস ব্যাংক ব্যালেন্সকে কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করতে করবে। শনিকে বলা হয় প্ল্যানেট অফ ডিলে। শনি দ্বিতীয় বসে আপনার ব্যাংক ব্যালেন্স সেভিংসকে বৃদ্ধি করবে অবশ্যই, কিন্তু ধীরে, স্লোলি। শনি কিন্তু খুব ফাস্ট সেটা করবে না। কিন্তু এটুকু ঠিক, শনি যে ফলটা আপনাকে দেবে সেটা কিন্তু কংক্রিট ফল, মানে অন্য গ্রহ যেমন হুড়ুম দুরুম করে আপনাকে ফল দিয়ে দেবে, শনি ধীরে ধীরে দেবে, কিন্তু যেটা দেবে সেটা কিন্তু সলিড ফল, যেটা অন্য গ্রহ দিতে পারবে না। এবং একই সাথে শনি দ্বিতীয় বসে যেটা করবে আপনাদের এই, কারণ শনি এখানে 2.5 বছর অবস্থান করবে। 30শে মার্চ শনি এখানে যাবে এবং 2.5 বছর অবস্থান করবে। শনির দ্বিতীয় বসার ফলে আপনাদের কতগুলো সমস্যার দিক থেকে একটু সাবধান থাকতে হতে পারে। ফার্স্ট, আপনাদের দাঁতের কিন্তু কোনো সমস্যা হতে পারে, দাঁতের ব্যথা, দাঁতের সমস্যা একটা বৃদ্ধি করতে পারে, মুখের মধ্যে কোনো সমস্যা হতে পারে, চোখের কোনো সমস্যা হতে পারে। অর্থাৎ মুখমণ্ডল, চোখ, দাঁত এই ধরনের সমস্যায় কিন্তু শনি আপনাদের 19-20 ভোগাতে পারে। তাছাড়া শনি দ্বিতীয় স্থানে বসে কোনো খারাপ ফল দেবে না, ভালো ফলই প্রদান করবে। এখন শনি যখনই দ্বিতীয় বসবে গিয়ে 30শে মার্চ, তখন আপনাদের শনির সাড়ে সাতির থার্ড চরণ বা লাস্ট চরণ কিন্তু শুরু হবে। তথাপি আমি আপনাদের বারবার বলবো, এই সাড়ে সাতি নিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অহেতুক টেনশন দুশ্চিন্তার কারণ কিচ্ছু নেই। কারণ শনি আপনাদের রাশিপতি বা লগ্নপতি, সে দ্বিতীয় গিয়ে বসছে মানে নো ডাউট সে আপনাদের সেভিংস, ব্যাংক ব্যালেন্স বা অর্থের দিকটাকে দেখবে, সেই দিকটাকে কিন্তু ডেভেলপ করার চেষ্টা করবে। এখন এই 2025 সালে আরো দুটো রাশির কিন্তু বা দুটো গ্রহের স্থান পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে রাহু এবং কেতু।
আগামী 20শে মে 2025 সালে এই রাহু কেতু একই সাথে কিন্তু স্থান পরিবর্তন করছে। এই মুহূর্তে রাহু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে বসে আছে। দ্বিতীয় স্থানে রাহু বসে কি করেছে, আপনাদের খুব স্ট্রেট ফরওয়ার্ড করে দিয়েছে। দেখা যাবে এই বিগত 1.5 বছর ধরে আপনারা কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছেন, যে অনেক সময় যে কথা আপনি বলেন না, কাউকে বলতে পারেননি, সেই কথা কিন্তু মুখের উপর আপনি অনেকজনকে বলে দিয়েছেন, অনেক স্ট্রেট কাট কথা বলে দিয়েছেন। তো এই ধরনের কিন্তু ঘটনা আপনাকে করেছে। এবং দ্বিতীয় স্থানে রাহু বসে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স বা সেভিংসকেও ঠিক মতন হতে দেয়নি। অর্থ হয়তো আপনি ইনকাম করেছেন, কিন্তু কোনো না কোনো কারণে, বিভিন্ন কারণে রাহু সেই অর্থকে বিভিন্ন পারপাসে খরচ করিয়ে দিয়েছে। যেহেতু দ্বিতীয় থেকে সেভিংস ব্যাংক ব্যালেন্স বিচার করা হয় এবং রাহু কোনোদিন সঞ্চয় পছন্দ করে না, কাজেই রাহু কিন্তু আপনাকে সেই টাকাটা জমাতে, সঞ্চয় করতে কোনো রকম সাহায্য করেনি, বরং সেই টাকাটাকে আপনি জমাতে চাইলেও সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। এইবার এই 20শে মে রাহু কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গিয়ে আপনার রাশিতে বা লগ্নে আসবে, যার ফলে আপনার কিন্তু সঞ্চয় বা সেভিংসের জায়গাটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, যেটা আপনি করতে পারেননি। রাহু সেখান থেকে সরিয়ে গিয়ে আপনার যে রেজাল্টটা পাবেন সেটা হচ্ছে আপনি ধীরে ধীরে কিন্তু কিছুটা হলেও সঞ্চয় বা ব্যাংক ব্যালেন্স আপনি করতে সক্ষম হবেন। কিন্তু রাহু যে এই যে লগ্ন বা রাশিতে এসে বসবে, তার ফলে কি হবে দেখুন, একটা কথা আছে, আমাদের খনার একটা বচন আছে যে লগ্নে থাকলে গলা কাটা, সঙ্গে চলে শতক বেটা। অর্থাৎ কারুর যদি রাশি বা লগ্নে রাহু বসে থাকে, তার একটা প্রভাব প্রতিপত্তি এতটাই বেড়ে যায়, সে একাই 100 হয়ে যায়, যে তাকে কোনো প্রয়োজন পড়ে না, মানে 100টা ছেলে যা করবে সে একাই তাই করবে। কাজেই রাহু এই 20শে মে আপনাদের লগ্ন বা রাশিতে এসে বসে আগামী 1.5 বছর এখানে বসে থাকবে, যার ফলে আপনাদের মধ্যে এমনই একটা পাওয়ার সৃষ্টি করবে, আপনার প্রভাব প্রতিপত্তিকে বাড়িয়ে তুলবে, আপনার মধ্যে একটা উদ্যমকে বাড়িয়ে তুলবে, আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলবে, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই বেনিফিট হবে। তবে এই রাহু কিন্তু লগ্নে বসে কিছু খারাপ ফলও দিতে পারে, সেটা হচ্ছে আপনার মধ্যে একটা সন্দেহ প্রবণতা নিয়ে আসতে পারে। হয়তো আপনি বিভিন্ন মানুষকে বিভিন্ন কারণে সন্দেহ করে বসতে পারেন, সেই জায়গাটা আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। রাহু আপনার মধ্যে চাহিদাটাকে বাড়িয়ে তুলতে পারে, অর্থাৎ কোনো জিনিসের প্রতি চাহিদা মাত্রাতিরিক্ত বাড়িয়ে তুলতে পারে, সেটা টাকা পয়সা হোক, নেম ফেম হোক, বাড়ি গাড়ি হোক, বা যে কোনো জিনিস প্রাপ্তি হোক, সেই জায়গার একটা চাহিদাও কিন্তু রাহু বাড়িয়ে তুলতে পারে। কাজে সেই জায়গাটাও আপনাকে একটা জায়গায় থামতে হবে, অর্থাৎ that is enough, এইটা বলতে একটু জানতে হবে, না হলে কিন্তু রাহু আগামী 1.5 বছর আপনাকে একটা তঞ্চট করে তুলতে পারে। হ্যাঁ, আরো একটা ব্যাপার হচ্ছে যে শনি যেমন দ্বিতীয় স্থানে যাচ্ছে, অর্থাৎ চন্দ্র থেকে শনির প্রভাবটা যেমন কেটে যাচ্ছে, তেমনি রাহু এসে বসছে আপনার রাশিতে বা লগ্নে, অর্থাৎ চন্দ্রের ওপর কিন্তু রাহু এসে বসছে। এই রাহু চন্দ্রকে অস্থির করে তোলে। কাজেই এই রাহু যখন আগামী 1.5 বছর আপনার রাশিতে এসে বসবে, মানে কুম্ভ রাশিতে এসে বসবে, যার ফলে চন্দ্রের উপর এর একটা প্রভাব পড়বে, যার ফলে আপনার একটা মানসিক অস্থিরতা, উদ্বেগ, একটা পরিস্থিতি কিন্তু বাড়বে, অর্থাৎ আপনি অস্থির হয়ে পড়বেন। সেই অস্থিরতাটাকেও কিন্তু কিছুটা আপনার কন্ট্রোল করার প্রয়োজন। এবং একই সাথে যদি দেখি আমরা কেতু, সেই 2025 সালের 20শে মে কেতুর কিন্তু স্থান পরিবর্তন হচ্ছে। এই মুহূর্তে কেতু আপনাদের অষ্টম স্থানে বসে আছে, সেই কেতু কিন্তু প্রবেশ করবে সপ্তম স্থানে, অর্থাৎ আপনাদের দাম্পত্য স্থানে, আপনাদের ব্যবসা বাণিজ্য স্থানে। সপ্তম স্থানে কেতু বসলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত একটু ডিস্টারবেন্স আপনাদের দিতে পারে। বিশেষ করে যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের কিন্তু পার্টনারের থেকে একটু সাবধান থাকতে পারে, হতে হবে, কারণ আপনার পার্টনার কিন্তু আপনার সাথে ছলচাতুরি করতে পারে, আপনাকে ধোকা দিতে পারে বা আপনার সাথে কোনো কপটতা করতে পারে। তাহলে পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে এবং ব্যবসার ক্ষেত্রে একটু ব্লকেজ সৃষ্টি করতে পারে, মানে এতদিন যে ব্যবসাটা যে গতিতে চলছিল সেখানে একটু ছন্দপতন বা একটু স্লো পরিস্থিতি তৈরি করতে পারে। এবং একই সাথে সপ্তম থেকে যেহেতু দাম্পত্য জীবন বিচার করা হয়, তাহলে আপনার স্বামী বা স্ত্রীর ব্যাপারেও আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হতে পারে। তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটা সমস্যা ক্রিয়েট করতে পারে কেতু, অর্থাৎ তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু লক্ষ্য রাখতে হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, একটু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির মতন পরিস্থিতি তৈরি হতে পারে, কাজে সেই জায়গাটাও কিন্তু কেতু একটু ডিস্টার্ব করতে পারে আপনাদের। তথাপি যেহেতু বৃহস্পতি পঞ্চমে গিয়ে বসবে এবং নবম স্থানে, একাদশ স্থানে, লগ্ন স্থানে আপনার দৃষ্টি দেবে বা রাশিতে দৃষ্টি দেবে, যার ফলে যেহেতু ভাগ্যস্থানে আপনার রাশিতে এবং একাদশ স্থানে মানে প্রাপ্তি স্থানে বৃহস্পতি নিজে পঞ্চম স্থানে বসে দৃষ্টি প্রদান করবে, যার ফলে যত কঠিন সমস্যাই এবছর আসুক না কেন আপনি কিন্তু আপনার ম্যানেজমেন্ট স্কিল, আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি দিয়ে, আপনার ভাগ্য দিয়ে এবং আপনার বুদ্ধিমত্তা দিয়ে ওভারকাম করে উঠতে পারবেন এবং সফলতার একটা লক্ষ্যে বা আপনার যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন বা সেই জায়গায় পৌঁছাতে বা নিজেকে তুলে নিয়ে যেতে সক্ষম হবেন। তাহলে বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না, কারণ আপনার একটা like, comment, share and subscription আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের উপর আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। 2025 সাল আপনাদের সবার ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন, এই মনস্কামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।